প্রবাসী, এই একটি শব্দের মধ্যে যেন হাজারটা গল্প লুকিয়ে আছে। কারো জন্য হয়তো এটি স্বপ্ন পূরণের নাম, কিন্তু বেশিরভাগের জন্য এটি জীবনযুদ্ধে টিকে থাকার এক কঠিন সংগ্রাম। গ্রামের শেষ প্রান্ত থেকে শুরু করে শহরের ব্যস্ত রাস্তাগুলো পেরিয়ে যিনি পাড়ি জমান অজানা এক দেশে, তিনি শুধু নিজের নয়, পরিবারের স্বপ্ন বয়ে নিয়ে যান কাঁধে। প্রবাসীদের জীবন বাইরে থেকে যতটা ঝলমলে মনে হয়, ভেতরটা ততটাই একাকী, রূঢ় এবং কষ্টের। দিনের পর দিন কাজ করে তারা যখন ক্লান্ত শরীরে ঘরে ফেরেন, তখন অপেক্ষা করে না মায়ের মুখ, স্ত্রীর হাসি বা সন্তানের দৌড়ে এসে জড়িয়ে ধরা। অপেক্ষা করে নিঃসঙ্গতা, নীরব দেয়াল আর স্মৃতিভরা মোবাইল স্ক্রিন। আরেকটা বড় কষ্ট, পরিবারকে বুঝিয়ে তোলা। অনেক সময় দূরত্ব তৈরি হয় ভুল বোঝাবুঝি থেকে। পরিবার ভাবে, বিদেশে আছে, টাকা তো পাঠায়, নিশ্চয়ই আর কষ্ট নেই। অথচ প্রবাসের কষ্টটা টাকা পয়সার ধরা পড়ে না। কেউ বোঝে না সারাদিন শ্রম দিয়ে রাতের বেলা চোখে ঘুম নেই, মায়ের খোঁজে, স্ত্রীর অভিমানে, সন্তানের ছবি দেখে চোখ ভিজে যায়। প্রবাসে থাকা মানেই নিজের চাওয়া পাওয়ার কবর দিয়ে পরিবারের মুখে হাসি ফোটানো। অথচ কিছু পরিবার প্রবাসীর এই আত্মত্যাগগুলো ভুলে যায়, খালি হিসাব করে, এ মাসে কত টাকা পাঠালো, ঈদের জামা কই, বাচ্চার স্কুলের ফিস। কেউ কিন্তু জিজ্ঞেস করে না তুমি কেমন আছো কিংবা তোমার শরীরটা ভালো তো। এই একপাক্ষিক বোঝাপড়ার মাঝেই গড়ে ওঠে মানসিক দূরত্ব। প্রবাসী হয়তো হাজার মাইল দূরে থেকেও পরিবারকে আগলে রাখতে চায়, আর পরিবার নীরব অভিযোগ জমিয়ে রাখে।